আমাদের পৃথিবী আমাদের সোলার সিস্টেমের এমন একটি গ্রহ যেখানে জীবন আছে। আজ পর্যন্ত আমরা দ্বিতীয় এমন কোনো গ্রহের খোঁজ পাইনি যেখানে জীবন আছে। বিজ্ঞানীরা এখনো পর্যন্ত আমাদের পৃথিবীর মতো 6000-এরও অধিক এক্সোপ্ল্যানেটের খোঁজ করেছে। 12,742 কিলোমিটার ডায়ামিটারের এই প্ল্যানেটটি আমাদের সোলার সিস্টেমের সবথেকে বড় রকি প্ল্যানেট। অপরদিকে বৃহস্পতি মানে জুপিটার 1,39,820 কিলোমিটার ডায়ামিটারের সবথেকে বড় গ্যাসীয় প্ল্যানেট। আর এই গ্রহটিতে 1300-র মতো পৃথিবী ধরে যাবে। কিন্তু এতটা অধিক বড় হওয়ার পরেও এটা আমাদের সূর্যের সামনে কোনো কিছুই না। 14 লক্ষ কিলোমিটার ডায়ামিটারে ছড়িয়ে থাকা আমাদের এই সূর্য একটি বিশাল আকারের নক্ষত্র। এটার মধ্যে 13 লক্ষেরও অধিক পৃথিবী ধরে যাবে। আর শুধু এটাই না, আমাদের এই সৌরমণ্ডলের যতগুলো গ্রহ আছে, চাঁদ আছে এবং কোটি কোটি ছোট ছোট যে অ্যাস্ট্রয়েড আছে, এই সব কিছুই এই সূর্যের ম্যাসের সামনে কোনো কিছুই নয়। এর মানে আমাদের সোলার সিস্টেমের 99.86% ম্যাস এই সূর্যের মধ্যেই আছে। আমাদের সূর্যের এতটা ভর হওয়ার কারণে এই সূর্য আমাদের গ্যালাক্সিতে যেখানে যেখানে যাবে ওইদিকেই আমাদের পৃথিবী সহকারে সম্পূর্ণ সোলার সিস্টেম যাবে। এর মানে আমরা সূর্যের থেকে পৃথক কখনোই হতে পারবো না। আমাদের এই মহাবিশ্বে সূর্যের মতোই 1 সাবট্রিলিয়ন স্টার আছে। এর মানে একের পেছনে 24টা জিরো লাগিয়ে নাও, ঠিক এতগুলো তারা। এবং এই সমস্ত তারা একে অপর থেকে কিন্তু বিচিত্র রকমের। যদি আমরা আমাদের মিল্কি গ্যালাক্সির কথা বলি তাহলে এখানেই 500 বিলিয়নের মতো তারা আছে। আর এই বিলিয়ন স্টারের মধ্যে আমাদের গ্যালাক্সির সব থেকে বড় তারা হচ্ছে স্টেফেনসন 218, যেটা আকারে আমাদের সূর্যের থেকে 2150 গুণ অধিক বড়। এর মানে এটা ডায়ামিটারের মধ্যে 2000-এরও অধিক সূর্য ধরে যাবে। কিন্তু যেহেতু আমাদের এই মহাবিশ্ব অনেকটা বিশাল, তাই এর থেকেও বড় স্টার আমরা খুঁজে পেতে পারি। যদি আমরা আমাদের এই মহাবিশ্বের শুরুর সময়কার দিনগুলোতে যাই, তাহলে ওই সময়কার কোয়াইসি স্টার স্টেফেনসন 280-রও হোশ উড়িয়ে দেবে। এই স্টার সূর্যের থেকে 7100 গুণ অধিক বড়। যদি এই স্টারটি দেখে আপনারা অবাক হয়ে যান তাহলে থামুন, কারণ বিজ্ঞানীরা মনে করে এই ধরনের স্টারের কারণেই কিন্তু আমাদের এই ইউনিভার্সে ব্ল্যাক হোলের তৈরি হয়, যেগুলোর আকার ধীরে ধীরে এতটাই বিশাল হয়ে যায় যে যেটা সবাইকে অবাক করে দেয়। এই স্টারের কারণেই আমাদের এই ইউনিভার্সে কিন্তু ব্ল্যাক হোলের তৈরি হয়, যেটার আকার ধীরে ধীরে এতটাই বিশাল হয়ে যায় যে যেটা সবার হোশ উড়িয়ে দেয়।
কোয়াসি স্টারের কোরে একটি ব্ল্যাক হোল হয়ে থাকে, যেটা ধীরে ধীরে এর ম্যাসকে খেতে থাকে, আর এরপর এটা একটি সম্পূর্ণ ব্ল্যাক হোলে পরিণত হয়। আর এইভাবেই এই সমস্ত ব্ল্যাক হোল একে অপরের সাথে মিশে অনেক বড় একটি ব্ল্যাক হোলের আকার নেয়। বিজ্ঞানীরা এমনটাই মনে করেন, যখন আমাদের এই universe শুরু হয়েছিল তখন যে সমস্ত ব্ল্যাক হোল তৈরি হয়েছে, আর এই সমস্ত ব্ল্যাক হোল তৈরি হওয়ার পেছনে কিন্তু এই কোয়াসি স্টারগুলোর হাত আছে। আর এই সমস্ত ব্ল্যাক হোল এতটাই বড় হতে থাকে যে এখন আমরা অধিকাংশ গ্যালাক্সির মাঝে এই সমস্ত ব্ল্যাক হোলকেই দেখতে পাই। এমন একটি ব্ল্যাক হোল আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির সেন্টারেও আছে, যেটাকে আমরা স্যাজিটেরিয়াস এ নামে জেনে থাকি, যেটার ম্যাস মানে ভর প্রায় 40 লক্ষ সূর্যের সমান। 2,60,000 কিলোমিটার ডায়ামিটারের এই ব্ল্যাক হোল কিছু তারাকে আমাদের এই গ্যালাক্সির বাইরে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো ক্ষমতা রাখে। কিন্তু এটা ঠিক, এই ব্ল্যাক হোলটির আয়তন আমাদের সূর্যের থেকে মাত্র 18 গুণ অধিক, কিন্তু এটার এক্সট্রিম ম্যাসের কারণে এটা লাখো সূর্যের সমান অধিক ভারী, আর এই কারণে এটা একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের ক্যাটাগরিতে আসে। কিন্তু এটা তো শুধুমাত্র শুরু। এরপর আপনাদেরকে এমন ব্ল্যাক হোলের সম্পর্কে বলবো যেটার আকারকে দেখে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। এখন আসুন আমরা যাই আমাদের পৃথিবীর থেকে 18 বিলিয়ন লাইট ইয়ার্স দূরে। এটা হচ্ছে টন 618 ব্ল্যাক হোল, যেটাকে কিছু সময় পূর্বে আমাদের এই ব্রহ্মাণ্ডের সব থেকে বড় ব্ল্যাক হোল বলা হতো। কিন্তু এখন আমরা এর থেকেও বড় ভাই আমাদের এই ব্রহ্মাণ্ডে খুঁজে নিয়েছি, যেটা সম্পর্কে আমরা কিছু সময় পরেই জানব। টন 618 বাস্তবে একটি quasar, এর মানে গ্যালাক্সির মাঝে অবস্থান করা একটি এমন অংশ যেটা হাজারো গ্যালাক্সির থেকেও অধিক ব্রাইট। আর বেবি গ্যালাক্সির কেন্দ্রে এই ধরনের অংশ হয়ে থাকে, অ্যাক্টিভ গ্যালাকটিক নিউক্লিয়াই বলে থাকি। quasar বাস্তবে এই অ্যাক্টিভ গ্যালাকটিক নিউক্লিয়াই, যেটা নিজের একটি অ্যাক্রেশন ডিস্ক হয়ে থাকে, যেটার আশেপাশে ম্যাটার ভীষণই দ্রুত গতিতে ঘুরতে থাকে। আর এই quasar যে শক্তিটি পায় এটা কিন্তু ব্ল্যাক হোল থেকেই পেয়ে থাকে। আপনি এমনটাও বলতে পারেন যে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলই quasar. তো বন্ধুরা, টন 618 হচ্ছে একটি আল্ট্রা ম্যাসিভ ব্ল্যাক হোল, যেটা রেডিয়াস 1300 AU আর এটার ডায়ামিটার প্রায় 2600 AU। আর আমরা যেমনটা জানি, এক AU মানে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট প্রায় 15 কোটি কিলোমিটারের হয়ে থাকে, যেটা পৃথিবী থেকে সূর্যের দূরত্বের সমান। তাহলে এখন এটা কতটা জায়গা জুড়ে ছড়িয়ে আছে সেটি কিন্তু আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। কিন্তু আমি এটা বলে দিই, এটার দূরত্ব সূর্য এবং নেপচুনের দূরত্বের থেকে 80 গুণ অধিক। এখন যদি এই ব্ল্যাক হোলের ম্যাসের সম্পর্কে বলি, তাহলে এটা সেগিটেরিয়াস এ ব্ল্যাক হোলের থেকে 10,000 গুণ অধিক ম্যাসিভ। এখন যদি আমরা এটার ব্রাইটনেসের কথা বলি, তাহলে এটা 140 ট্রিলিয়ন সূর্যের সমান অধিক ব্রাইট। এখন যদি এই ব্ল্যাক হোলটি আমাদের মিল্কি গ্যালাক্সির কাছাকাছি হতো, তাহলে আমরা পৃথিবী থেকে রাতের বেলাতেও আলো দেখতে পেতাম। কিন্তু এই ব্ল্যাক হোলটিও আমাদের ইউনিভার্সের সবথেকে বড় ব্ল্যাক হোল বা quasar নয়। পৃথিবী থেকে 8.61 বিলিয়ন লাইট ইয়ার্স দূরের ফিনিক্স ক্লাস্টার মানে গ্যালাক্সির একটি বিশাল গ্রুপ। বর্তমানে এই গ্রুপটির মধ্যে 42টি গ্যালাক্সির খোঁজ করা হয়েছে, কিন্তু আগামী সময়ে এইখানে আরও অধিক গ্যালাক্সির খোঁজ পাওয়ার সম্ভাবনা আছে। আর এইখানে অবস্থান করছে ফিনিক্স এ গ্যালাক্সি, যেটার সেন্টারে একটি বিশাল quasar অবস্থান করছে, যেটাকে পাওয়ার একটি মহা বিশাল আকারের ব্ল্যাক হোল দিয়ে থাকে। আকারে 6,72,000 লাইট ইয়ার্স জুড়ে ছড়িয়ে থাকা এই গ্যালাক্সি মিল্কিওয়ের থেকেও 6 গুণ অধিক বড়। আসুন এবার এই গ্যালাক্সির সেন্টারে থাকা ব্ল্যাক হোলটি সম্পর্কে জানি। 3900 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট জুড়ে ছড়িয়ে থাকা এই ব্ল্যাক হোলের ভেতরে প্রায় 70টি সোলার সিস্টেম ধরে যাবে। এটি টন 618-এর থেকেও 6 গুণ অধিক বড়। যেহেতু ব্রহ্মাণ্ডের যে নিয়ম আছে সেই নিয়মের অনুযায়ী এত বড় ব্ল্যাক হোল হওয়া সম্ভব নয়, কিন্তু অপরদিকে আমাদের এই ব্রহ্মাণ্ড নিজেই রহস্যে ভরপুর, আর এই কারণেই এই ব্ল্যাক হোল আমাদেরকে অবাক করে দেয়। এই ব্ল্যাক হোলটি সত্যি ভীষণই বড়। অপরদিকে এই ব্ল্যাক হোলটি অনেক গ্যালাক্সির থেকেও অধিক ভারী, প্রায় 100 বিলিয়ন সূর্যের থেকেও অধিক ভারী এই ব্ল্যাক হোল আমাদের মিল্কি গ্যালাক্সির প্রায় 10% ম্যাসকে বহন করছে। কিন্তু এই সমস্ত কোয়াজারও অনেক সময় অনেকগুলো quasar একত্রিত হয়ে একটি গ্রুপের তৈরি করে, যেটাকে LQG বলা হয়ে থাকে, মানে লার্জ quasar গ্রুপ। এই গ্রুপের মধ্যে বেশ কিছু quasar একসাথে গ্র্যাভিটেশনালি জুড়ে থাকে। এই ধরনের একটি quasar গ্রুপ হচ্ছে হিউজ লার্জ quasar গ্রুপ, এই quasar গ্রুপে প্রায় 73 কুইজারকে দেখা যায়। এই গ্রুপটি লম্বাতে প্রায় 4 বিলিয়ন লাইট ইয়ার্স। যদি এটার তুলনা ফিনিক্স এর সাথে করা হয়, আমাদের পৃথিবীর থেকে 9 বিলিয়ন লাইট ইয়ার্স দূরে অবস্থান করা এই quasar গ্রুপের ম্যাস আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির থেকেও 40 লক্ষ গুণ অধিক এবং আকার এর থেকেও 30,000 গুণ অধিক। এখন আপনারা হয়তো এর অসীম আকারের কল্পনা করতে পারছেন। সত্যি এটা বাস্তবিক কতটা বড়। এখনো পর্যন্ত দেখতে পাওয়া ব্রহ্মাণ্ড মানে অবজারভেবল ইউনিভার্সের যদি তুলনা করি, তাহলে এটা আকারে আমাদের এই সম্পূর্ণ ইউনিভার্সের প্রায় 4.5% স্পেসকে কভার করছে। এই quasar গ্রুপ হাজারো গ্যালাক্সি গ্রুপকে সমায়িত করা গ্যালাক্সি সুপার ক্লাস্টারের থেকেও আকারে অনেকটাই বড়। যে গ্যালাক্সি সুপার ক্লাস্টারের মধ্যে আমরা থাকি সেটার নাম হচ্ছে ভার্গো সুপার ক্লাস্টার। এটা আকারে 11 কোটি লাইট ইয়ার্স বিশাল। আর এই সুপার ক্লাস্টার লানিয়াকিয়া সুপার ক্লাস্টারের অংশ, যেটা 52 কোটি লাইট ইয়ার্স জুড়ে ছড়িয়ে আছে। এই লানিয়াকিয়া সুপার ক্লাস্টারে 1.5 লাখের ওপরে গ্যালাক্সি আছে, কিন্তু এটাও আমাদের হিউজ লার্জ quasar গ্রুপের সামনে কিছুই না। এই quasar গ্রুপে থাকা গ্যালাক্সি আমাদের মিল্কিওয়ের থেকেও অনেক বিশাল। আর এদের মধ্যে থাকা যে সমস্ত সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল আছে সেগুলো হয়তো ফিনিক্সের থেকেও অনেক বড় ব্ল্যাক হোল হবে, কিন্তু বর্তমানে এখনো পর্যন্ত আমাদের কাছে এর সঠিক কোনো তথ্য প্রমাণ নেই। আকারে বর্তমানে এই quasar গ্রুপের সাথে প্রতিদ্বন্দ্বিতা একমাত্র গ্যালাক্সি ফিলামেন্টই করতে পারে, যেটা বিশাল আকারের সুপার ক্লাস্টারের গ্রুপ হয়ে থাকে। এই ফিলামেন্টসের মধ্যে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি অথবা অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি এমনভাবে জুড়ে থাকে যেন বিশাল একটি জালের মধ্যে ছোট্ট একটি পার্টিকেল। আজকের এই ভিডিও থেকে আমরা বিশাল আকারের সব ব্ল্যাক হোল এবং কোয়াজারের সম্পর্কে জানলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।